আসসালামু আলাইকুম, আমি হুসাইন মোহাম্মদ আরিফ, কাজ করি জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতনতামূলক বিভিন্ন ভিডিও এবং লেখালেখির মাধ্যমে মানুষকে এ বিষয়ে সচেতন করি। তো জলবায়ু পরিবর্তন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের ইস্যু না, সমগ্র পৃথিবীতে। আমরা যদি বলি যে আমাদের পৃথিবীটা আর কতদিন বাঁচবে, এই প্রশ্নের অত্যন্ত বড় একটা প্রভাব বা সিংহভাগ উত্তর নির্ভর করেছে জলবায়ু পরিবর্তনের উপরে। এবং বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের এতটা খারাপ প্রভাব তৈরি হয়েছে যেটা আসলে বলার মতো না। এখন এই জলবায়ু পরিবর্তনের সাথে অনেকগুলো বিষয় সম্পর্কযুক্ত। আমাদের দৈনিক কর্মকাণ্ড, শিল্প কারখানার কালো ধোঁয়া থেকে শুরু করে বিভিন্ন রাসায়নিক বর্জ্য পদার্থ, এবং একই সাথে আমরা পরিবেশের উপর কতটা শাসন করছি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন দেখা যাবে প্রকৃতি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে জলবায়ু পরিবর্তন অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করছে। প্রতি বছর বাংলাদেশে বড় ধরনের বন্যা হচ্ছে, প্রতি বছর বাংলাদেশে বড় ধরনের খরা হচ্ছে, এবং এটা শুধু বাংলাদেশে না, সমগ্র বিশ্বেই এই প্রভাবটা চলমান আছে। এবং আমাদের যুদ্ধ বিগ্রহতার কারণে আমরা যেই ধরনের রাসায়নিক অস্ত্র ব্যবহার করছি, সেগুলোর জন্য জলবায়ুর অর্থাৎ বাংলাদেশ, পৃথিবীর আবহাওয়া মণ্ডলের যে মারাত্মক ক্ষতি সাধিত হচ্ছে, সেটা হয়তো আমরা সাধারণ মানুষগুলো বুঝতে পারতেছি না। আগামী প্রজন্ম হয়তো এই প্রভাব মারাত্মকভাবে উপলব্ধি করবে। তা আমাদের পৃথিবীকে যদি বাঁচাতে হয়, আমাদের আগামী প্রজন্মকে যদি একটি সুন্দর পৃথিবী উপহার দিতে হয়, তাহলে আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন হতে হবে। আমি বর্তমানে কাজ করতেছি বাংলাদেশের সচরাচর যেই পশু পাখিগুলো দেখা যায় সেই পাখিগুলো নিয়ে, এবং চেষ্টা করব আস্তে আস্তে বিরল প্রজাতির পাখিগুলো নিয়ে কাজ করতে এবং একই সাথে বিভিন্ন পশু পাখি নিয়ে কাজ করতে। এখন যদিও আমার নিজস্ব সীমাবদ্ধতা রয়েছে, আমি আমার নিজস্ব ভালো ক্যামেরা ব্যাকগ্রাউন্ডে নেই, যার জন্য আমি নিজে মোবাইল এবং লেন্সের মাধ্যমে সাধারণভাবে যতটুকু সম্ভব ফোকাসের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। যখন আর্থিক পরিস্থিতির উপর ভিত্তি করে একটি ভালো প্রকৃতিকে ক্যাপচার করার মতো পরিস্থিতি তৈরি হবে, তখন হয়তো আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও এবং প্রতিবেদন উপস্থাপন করতে পারবো। তো মূল কথা হচ্ছে, আপনারা প্রকৃতি নিয়ে সচেতন হবেন, জলবায়ু পরিবর্তন কি এটা বুঝবেন, এবং এটা আমাদের এটা থেকে বাঁচতে হলে কি করণীয় সেই বিষয়ে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে সচেতনমূলক প্রভাব সৃষ্টি করতে, নয়তো আমরা আগামী প্রজন্মকে একটা ভালো এবং একটি সুন্দর এবং পরিশ্রুত পৃথিবী উপহার দিতে পারবো না, এবং অচিরেই পৃথিবীকে আমরা ধ্বংস করে ফেলব। ধন্যবাদ।